হ্যালো গাইস, এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। কলা ক্ষেতের একটা জটিল সমস্যা নিয়ে এই ভিডিওটা করতেছি। রোগটার নাম হচ্ছে পানামা রোগ। এই রোগটা হলে গাছের পাতা মারা যায়, গাছের রূপের পাতা, মূল পাতা যেটা সেটাও মারা যায়। মারা গিয়ে গাছ আস্তে আস্তে ধীরে ধীরে কেটে ফেলে দিত। ওই দেন গাছের উপরের পাতা মারা গেছে, গাছের ডাইল টাইল যা আছে সব মারা গেছে।
এটা তো মাথাই নাই।
ওই কৃষক ভাই নিয়ে গেছিলো। এই দেন কি অবস্থা।
বাড়ি তো দূরে আই না কমে।
না না, এ সম্পূর্ণটা কোদাল দিয়ে উগড়ে ফেলাই দিলাম, ওই জন্য। এটা কিন্তু এটা শিকড় যদি থাকে তাহলে এটা ক্ষতি করবো। অনেক গাছ আপনার নষ্ট হয়েছে, একটা দূরে না, পরে অনেক।
এই ক্ষেত ধরেন পুরোটাই শেষ। আবার এই যে এখানটা গাছগুলা যাচ্ছিল সব বড় বড় গাছ।
তাহলে এখন ছড়ি বাড়ি তো, থোর বাড়ি তো গাছে।
এই যে ওই যে একটা, এটা তো শেষ সিজন নষ্ট।
হ্যাঁ এটা শেষ হয়ে গেছে। ওই আর একটা গেছে গা।
এই রোগের কারণ হচ্ছে ছত্রাকের কারণে বেশিভাবে সমস্যাটা হয়।
ওই ভাতা একবারে হারা গেছে, একটা পাতা ঠিক আছে, নেটওয়ার্কের দিকে সমস্যা।
আর হইলো আপনার বীজবাহিত সমস্যা, যে ক্ষেত থেকে আপনার বীজ সংগ্রহ করে বা বগি লাগাবেন, বীজটা অবশ্যই যাতে ভালো হয়, পরিশোধন মানে করে লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর হইলো যখন দেখবেন খুলটা যাইতেছে গা, ঠিক আছে, যখন দেখবেন আপনার খুল ভাঙ্গে গেছে, তখনই আপনার ইয়া হল লাগে।
চুন দিয়া গর্তের ভিতরে, তারপরে বগিটাকে কার্বনডাজিম গ্রুপের ওষুধ দিয়া বগিটা মাটিতে পুঁতবেন। ওই দেন গাছের মাথা গেছে গা। অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রেখে তারপরে কলার বাগান করবেন।
এটাও আপনার ধরবো আস্তে আস্তে, এটা তো ধরবো, এটা যে আপনার ভালো বুঝতেছেন তা না।
এটা হচ্ছে সরবি কলার গাছ, প্রায় 950টা গাছ লাগাইছিল, 100-র মতো মারা গেছে, উঠে ফেলছে, এখন আছে মনে হয় 800 সামথিং।
আপনার ইয়া দিয়ে এটা মাছের গাছে ঘুরে।
ওকে।